আসসালামু আলাইকুম। বড় ভাই নাম কি?
মোহাম্মদ তানভীর।
তানভীর ভাই, মাশাআল্লাহ, এটা তো আমার এক বন্ধুর নাম, আপনি তো আমার বন্ধুর মতন হয়ে গেলেন। কেটে দেবো? পারমিশন আছে?
অবশ্যই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন মেশিনটা তো দেন তো। আপনি তো নিজে থেকেই দিলেন কাটতে নাকি?
জি জি অবশ্যই।
না, আপনি তো ইচ্ছা করলে কাইটা দিতে পারতেন এক লাখ লাগে, আগে কাটেন না কেন?
আগে টাকা কেউ কাইটা দেয় নাই, টাকা পয়সা নাই, তার উপরে একটু অসুস্থ তো।
কেউ কাইটা দেয় না এই জন্য? আচ্ছা ইনশাল্লাহ, এর মাথায় উকুন আছে। আল্লাহ রে আল্লাহ, বাচ্চা রয়েছেন কেমন এতদিন?
আল্লাহ মাফ করো। ওগুলো তো খায়ার রক্ত শেষ করে লাইছে।
ভাই আপনি থেকে আপনার উকুনগুলা বড় বড়, বুঝছেন? আল্লাহ একবার, আল্লাহ একবার।
আমি অনেকবার সেলুনেও গেছি, আমার এই কাইটা দেয় নাই
কাইটা দেয় নাই?
না।
বাপ রে বাপ,
আল্লাহ,
আপনাদের গায়ে যাবে, আপনারা একটু দূরে থাকেন, আপনাদের গায়ে যাবে। দেখছেন এই যে ফুজুর ফুজুর করতেছে পোকা।
সবাই দূরে যান, আলম দূরে যান।
মাংস দিব, মাংস দিব।
সেলুনে গেছেন, কেউ কাইটা দেয় নাই না?
না, প্রায় আড়াই বছর তিন বছর হইব আমি সেলুনে গেছি। এরে কইলাম যে আমি দরকার হয় দেড়শো টাকা দিয়ে আপনি আমার কোনো রকম ছোট করে দেন, তাও দেয় নাই।
একটা কাজ করবেন, এরপর বেশি বড় হইতে দেবেন না। হ্যাঁ,
এরপর থেকে ঠিক আছে, জি জি
এখন কাইটা দিলাম না আমরা, এরপর আর বেশি বড় হইতে দিবেন না, আগে আগে যাবেন গা, তাইলে আর কেউ না করবো না, বুঝছেন না?
আচ্ছা। কারণ রাস্তায় ঘুমাই তো,
পনেরো দিন বিশ দিন পর পর কাইটা ফেলাইবেন। আপনার রাস্তায় ঘুমান কে?
আগে কাজ করতাম, এখন তো আর আগের মতো কাজ টাজ নাই।
কি কাজ করতেন?
আগে রিক্সা চালাইছে, ওই একটা অ্যাক্সিডেন্টে মেরুদণ্ডের দুটা হাড় ভাঙছে আর ওই বুকের একটা হাড় ভাঙছে। এরপর থেকে মনে করেন যে অবস্থা।
আপনার গ্রাম বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুষ্টিয়াতে।
কুষ্টিয়া।
জি,
আপনার মা বাপ কেউ নাই জীবিত?
মা আছে, বাবা নেই।
বাবা নাই?
জি, মা বাড়িতেই থাকে।
মা কোথায়, কি করে? বাড়িতেই থাকে।
কেউ কাছে না, দূরে থাকেন ভাই। উকুন ছিটা দিয়ে বোঝায় বাসার ভিতরে বাসা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার মাথায় উকুন থাকে না এটা, আর আমি চুলও বড় রাখি না, সমস্যা নেই। আয় রানা, তোর মাথা ছেড়ে দি, তোর মাথাটা ক্লিয়ার করা লাগবে। কই
পানি আনতে পারে।
আপনার আপনার
বুঝছো? মানে এটির কি উপায়টা কি হইব? এটির কি উপায় হইব? এটা ভালো আছে না?
মাটি চাপা, মাটি চাপা
এটা কি উপায় হবো? যেটি রক্ত খাইতো এটি অনেক কি খাইবো, চুল খাইবো।
মানে এটি ঠিক আছে যে কইতেছি আমরা।
চাইছেন? এই চুলটি মেশিনে কত সুন্দর কাটতেছে। বড় ভাই আপনার চুলের থেকে উকুন বেশি, বুঝছেন? এরপর আর বড় হইতে দিবেন না, একটু ছোট থাকতে প্লেট দিলেও তো খাওয়ারটা হয়ে যায় না। আজকে থেকে আপনার কাম হইলে যে কোনো একটা কাজ খুঁজা করবেন। হ্যাঁ, যে ভাই আমি বাড়ি কাজ করতে পারি না, আমার হাতটা হালকা পাতলা কাজ দেন, আমি কইরা খাই নাকি?
এই চুলগুলার কারণে একটা ভালো একটা কাজ বাজ।
এখন তো পাইবেন ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, এইটাও সেম, প্রত্যেকে বেশি ভাই।
হুম।
আরো বেশি।
তারপর মা পরে চামড়ার ভিতরে ঢুকেছে।
উকুন ঘাও বানা লাগছে খাইয়া
হ্যাঁ হ্যাঁ, এই যে চামড়ার ভিতরে ঢুকেছে।
বেশি।
এক একটা তেলা পোকার মতো। একবারে সবই বাসায়।
আরে মিয়া, এই লোকে সেলুনে গেছে দেড়শো টাকা কইছে আমি দিমু, তাও আমার চুলে কাইটা দেন, কেউ কাইটা দেয় নাই।
দিব কিভাবে? বাবু গেছে না?
উকুন এই যে কানের উপরে পর্যন্ত বাসা বানছে উকুনে, কানের উপরেও।
সমস্যা।
বড় ভাই আপনি একটু উঠা ঝাড়া দেন, হ্যাঁ সব পরে যাক, উকুন উকুনগুলো সব নিচে পড়ে যাক। হ্যাঁ
কাজ করবার ঠিক মতো না।
কাজ দেন একটা, একটা কাজ দিয়ে দেন।
হ্যাঁ, কাজ দিয়ে মুখে করে আমি
আর হয়তো আগে রিক্সা চালাইছে, অ্যাক্সিডেন্টের পরে এই অবস্থা। হয়তো কয় আমি কাজ করতে চাই, আমার চুলের লেগে আমার কেউ কামও দেয় না, আর আমি চুল টাকা দিলে আমার চুলও কাটতে দেয় না।
তো আগে তো আছি জানোয়ার।
ভাই মাথায় মারেন, কিচ্ছু করেন না, দেখলে মাথায় মারেন দিয়ে আধা ঘন্টা মাথাটা ধুয়ে লই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ মাথা দেখছেন, কিন্তু উকুনে পুরো ডিসকালার করে লাগছে। বাবা রে বাবা, এই যে এখনো আছে,
যাবে আস্তে আস্তে।
আর থাকবো করতে জায়গাই নেই।
উপরে উঠেন, আপনার পা ডলে।
ভাই উপরটা দেন গা, দাঁড়ান আমি পাউডার ডলা দিয়ে দিই ওটা।
না না এটা আমি গলা দিই।
পায়ে একটু পানি দেই আপনি,
আচ্ছা যে ইয়া শাওয়ার জেল
পানি ঢেলে দিই। হ্যাঁ,
এবার দাঁড়ান ভাইয়া, বাস। কি করবেন এটা তো আপনি? এ মুরব্বী কি করবেন এটা দা? থন এনে থন এনে থন, এটা আমাকে কাম আছে, দরকার আছে, বিশেষ কামে আমরা কাটছি, বুঝেন না কি লেগা? সব জায়গায় ব্যবসা খুঁজে।
বাইশ হাজার টাকা কেজি না মামু, বাইশ হাজার টাকা কেজি না
থাক, মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত মসজিদে দেবেন, অজু করবেন, নামাজ পড়বেন, দেখবেন আপনার গোসল করা লাগবে না, এমনি শরীর সুস্থ আছে, পরিপূর্ণ ভালো লাগবে, ঠিক আছে?
ভাই,
কোথায় ভালো
আমাদের এই একটা টি শার্টই ছিল সাদা, বুঝছেন, নয়তো আপনার অন্য একটা কালার দিয়ে যেতাম।
সমস্যা নেই।
হ্যাঁ, জোড়া কুমিরের ছবি।
অ্যালিগেটর যাকে বলে, অ্যালিগেটর যাকে বলে, অ্যালিগেটর।
হ্যাঁ, ইন্ডিকেটার, ও এলিগেটর, এলিগেটস। আপনি ইংরেজিও জানেন দেখা যায়,
উল্টাই দিস, উল্টাই।
লেখাপড়া করছেন কত দূর?
আমি ফাইভ পর্যন্ত পড়ছি ভাই,
উল্টা পাল্টা নেশা খান কা, এটা কোন দিয়ে আগে আপনার দাঁতে দাগ হয়ে রয়েছে, খাইবেন না এরপর আর, ঠিক আছে?
হয়তো একটু ব্রাশ ব্রাশ ট্রাশ করা হয় না তো, এই জন্য আর কি।
এরপর আর খাইবেন না। সামনের দুই দাঁতে দুই দাঁতে। এরপরে ইনশাল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
আর নিজের জীবন নতুন করে আবার শুরু করেন ইনশাল্লাহ। হ্যাঁ
ইনশাল্লাহ দোয়া করবেন হুজুর।
ইনশাআল্লাহ, সবার জন্যই দোয়া ভাই, আমাদের সম্পদ আছে এতটুকুই দোয়া, এছাড়া আর কি করতে পারি কোন?
হ্যাঁ তা তো
আপনি টাওয়ালটাও রেখে দেন, এটা আপনি ইনশাল্লাহ ওইটা ফালাই দিছি, এটা আপনার কাছে রেখে দেন। হ্যাঁ, যখনই কোনো জায়গায় পানি পাইবেন গামছাটা পইরা খুললা গোসল করে নেবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ হুজুর,
আর অপরিষ্কার অপরিচ্ছন্ন হইবেন না ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ হুজুর।
গামছাটা আপনি এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে নিজের কাছে।
আপনি তো আর পাগল অসুস্থ মানুষ না, আপনি ভাত খাইয়ে নিয়ে হোটেলে হোটেলে ইনশাল্লাহ। হ্যাঁ, এই নেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
এত কিছু বললেন হুজুর, শেষ করে দেওয়ার সময়
কিচ্ছু না, কিচ্ছু না, এটা আসলে আমরা মানবিক দায়িত্ব ভাই হিসেবে পালন করছি। আপনার কাছে অনুরোধ, নতুন করে জীবন শুরু করেন, একটা কাজকর্ম, এখানে তো কাজ থাকেই অ্যাভেলেবেল, ঠিক না?
অবশ্যই একটু দোয়া করবেন। হ্যাঁ, টুকটাক যতটুকু পাই তা তো করে অবশ্যই দোয়া করবেন,
যা পারেন টুকটাক করেন। আরে এক জায়গায় দাঁড়ায় মানুষের যে খাবার, মানে মানে মানুষের তরকারি দেখলেও তো মানুষ হাজিরা দিয়ে দেয়, ঠিক না?
তা তো অবশ্যই দোয়া করবেন হুজুর।
তা আপনি ওইভাবে গিয়ে আস্তে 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 ওর একটা পরিবেশ তৈরি করে নেন, আর ইনশাল্লাহ রাস্তাঘাটে থাকেন না, ভালো একটা জায়গায় কাজ বাজ করেন। আর নতুন করে যা গেছে পিছনে ওটা বাদ দিয়ে দেন, ঠিক আছে? নতুন করে জিন্দিগি শুরু করেন, ঠিক না? আমাদের ওরকম থাকার কোনো জায়গা নাই বা কর্মসংস্থান এখনো করতে পারি নাই, তাইলে আপনারা আমরা ছেড়ে যেতাম না, সাথে করে নিয়ে যেতাম।
সেটা অবশ্যই বুঝতে পারছি
আর আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য একটা জায়গা যাতে বানাইতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে ভাই ইনশাল্লাহ।
হুজুর। দোয়া কি।